নমস্কার বন্ধুরা, এখন আপনারা বনশ্রী রন্ধনালয়ের সঙ্গে আছেন। বনশ্রী রন্ধনালয়ে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আজ বানাবো পনিরের একটি রেসিপি, একদম কম উপকরণ দিয়ে আর খুবই কম সময়ের মধ্যে বানানো একটি রেসিপি। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুবই সুস্বাদু রেসিপিটি। একবার এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আশা করছি খুবই ভালো লাগবে আর সবাই খুব ভালোবেসে খাবে। তো রেসিপিটি শুরু করা যাক আর কথা না বাড়িয়ে। প্রথমেই রেসিপিটি বানানোর জন্য কি কি উপকরণ লাগছে একবার দেখিয়ে দেব। প্রথমেই আমি এখানে দুটো টমেটো, একটা ক্যাপসিকাম কুচি করে নিয়েছি। এখানে কয়েকটা নারকেলের টুকরো নিয়ে নিয়েছি, চীনা বাদাম নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদার টুকরো নিয়ে নিয়েছি, আর এখানে 200 গ্রাম পনির টুকরো করে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এর মধ্যে আমি যে পনিরগুলো টুকরো করে রেখেছিলাম সেগুলো দিয়ে ভাজা ভাজা করে নেব। সমস্ত কটা পনির দেওয়া হয়ে গেছে। এখন একটু তেলের মধ্যে দিয়ে দেবো যেগুলো তেলের বাইরে আছে, একটু নাড়াচাড়া করে। এখন একটু একটা সাইড উল্টে দেব। এভাবে পনিরগুলো ভাজা হতে থাকুক, ওদিকে আমি একটা মশলা বানিয়ে নিয়ে আসি। একটা মিক্সিং জারের মধ্যে আমি 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা আর একটু জল দিয়ে একটা মশলা বানিয়ে নিয়ে আসবো। অল্প একটু পরিমাণ জল দেব, দিয়ে একটা মশলা বানিয়ে নিয়ে আসবো। মশলাটা আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। যে এখন এদিকে যে আমি পনিরটা ভাজতে দিয়েছিলাম সে পনিরটাও ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এই যে দেখুন, এখন এই পনিরটা আমি তুলে নেব। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আপনারা একটা লাইক শেয়ার কমেন্ট দিলে আমাদের রান্নার উৎসাহ আরও বাড়ে। এখন পনিরগুলো আমি তুলে নিলাম। আর ওই একই তেলের মধ্যে আমি যে ক্যাপসিকামগুলো টুকরো করে রেখেছিলাম সেগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। আর ক্যাপসিকামগুলো এরকম টুকরো করে নিতে হবে যাতে একটু দেখা যায় আর কালারটা একটু ভালো থাকে, সেজন্য একদম হালকা করে ভেজে নিতে হবে।
তো দেখুন, ক্যাপসিকামটাও আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি তেলের থেকে ক্যাপসিকামটাও তুলে নিলাম। এখন আমি এদিকে আরেকটা কয়েকটা উপকরণের একটা পেস্ট বানিয়ে নেব। কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েক টুকরো নারকেল আর কয়েকটা চীনাবাদাম, প্রায় 20-25টা মতো চীনাবাদাম। আর নারকেলটা দিয়েছি আমি হাফ মালারও একটু বেশি, মানে হাফ মালার থেকে আরেকটু নারকেল আর একটা মালার থেকে এরকম দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর নারকেলের পেছনের খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম যাতে কালারটা একটু সাদা হয়। এখন আমি ওই একই কড়াইয়ের মধ্যে আরেকটু পরিমাণ তেল দিয়ে দিলাম আর গোটা গরম মশলা ফোড়নের জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে ধনে, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদার পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন মিক্সিং জারের বাটিটা ধুয়ে অল্প একটু পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলার কাঁচা গন্ধটা একটু কাটিয়ে নেবো এইভাবে নাড়াচাড়া করে। এখন মশলাটা ভালো করে নাড়াচাড়া করানো হয়ে গেছে। এর মধ্যে আমি যে নারকেল, কিশমিশ আর বাদামের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা সম্পূর্ণটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। সম্পূর্ণ বাদাম, কিশমিশ আর নারকেলের পেস্টটা দেওয়া হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এর মধ্যেও মিক্সিং জারের বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব, যেহেতু মিক্সিং জারের বাটির মধ্যে এই পেস্টটা লেগে থাকে অনেকটা, সেটা যাতে নষ্ট না হয় সেজন্য অল্প একটু পরিমাণ জল দিয়ে ভালো করে ধুয়ে এটার মধ্যে দিয়ে দেবো। দিলে জিনিসটাও নষ্ট হবে না, আর একটুখানি জল দিলেও মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া যাবে। তো জলটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর সমস্ত কিছু এইভাবে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু উপকরণের কাঁচা গন্ধটা কেটে যায়। আর যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এরকম নাড়াচাড়া করে যেতে হবে। এখন এর মধ্যে আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, একদম 1 চিমটি মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু রান্নাটা একটু সাদা সাদা কালারের হবে সেই জন্য হলুদ গুঁড়োটা একদম কম পরিমাণে দেব। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে এরকম নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর একটুখানি নাড়াচাড়া করে নেব, আর একটুখানি তেল ছাড়লেই আর বাকি উপকরণগুলো দেবো এর মধ্যে।
এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আগের থেকে যে দুটো টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। আর টমেটোটা এইভাবে টুকরো করে নিতে হবে একটু বড় বড় সাইজের, যাতে রেসিপির মধ্যে টমেটোর কালারটা দেখা যায় আর রেসিপিটা একটু কালারফুল লাগে, সেজন্য একটু বড় বড় সাইজের টমেটোটা কেটে নিতে হবে। আর টমেটোটা আমি তেলের মধ্যে ভেজে নিয়ে নিই, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে আর টমেটোটা ঘেটে যাবে, সেই জন্য এই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিলাম। আর এখন এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে টমেটোটা ঘেটে না যায়, একটু গোটা গোটা সাইজের থাকে, তাহলে দেখতে ভালো লাগবে। তো এটা আমার ভালোভাবে নাড়াচাড়া করানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে ক্যাপসিকাম আর পনিরগুলো আগের থেকে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এভাবে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিট ধরে একটু কষিয়ে লো ফ্লেমে একদম, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য একদম লো ফ্লেমে 2 মিনিট ধরে একটুখানি কষিয়ে নেব। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন ক্যাপসিকামের সবুজ কালার আর টমেটোর লাল কালার দেখতে কত সুন্দর লাগছে। এখন আমার সমস্ত কিছু উপকরণ ভালো করে কষানো হয়ে গেছে। আমি অল্প একটু পরিমাণ জল দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণ জল দেবো যাতে রেসিপিটা একটু ঘন টাইপের হয়, ঝোল ঝোল না হয়, পাতলা, সেজন্য অল্প পরিমাণে জল দিতে হবে। তো অল্প পরিমাণে জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন তরকারিটা ফুটতে দেওয়ার অপেক্ষা, এখন ফুটে গেছে ভালো করে তরকারিটা। এখন কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় 1 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, এই যে দেখুন, আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখনও আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট ফোটানোর পর আমি ওপর থেকে এখন একটু কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব।
আপনারা চাইলে কাসুরি মেথির পরিবর্তে গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু কাসুরি মেথিটা ব্যবহার করলে গন্ধটা আরও বেশি ভালো হয় আর রেসিপিটা আর একটু টেস্টি লাগে, সেই জন্য কাসুরি মেথিটা ব্যবহার করলাম। এখন আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। কিছুক্ষণের জন্য একটু ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর এই যে খুলে দেখাচ্ছি, এরকম দেখতে হয়েছে রেসিপিটি। রেসিপিটি রুটি পরোটার সঙ্গে খুবই ভালো খেতে লাগবে। এইভাবে একবার বানিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো আজকের রেসিপি আমার এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমার রেসিপিগুলো দেখতে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।